গাইস, তোমরা এখন দেখতে পাবা একটা জোন পুষার একটা ম্যাচের মধ্যে কীরকম ইম্প্যাক্ট ফেলতে পারে। একটা জোন পুষার চাইলেই কিন্তু একটা ম্যাচ বুয়া করতে পারে, আবার জোন পুষার চাইলে কিন্তু ম্যাচটা রেজাল্ট খারাপ করতে পারে। তো তোমরা দেখো, এখানে কিন্তু আমি নামার সাথে সাথে হ্যাকারের হাতে মরে গেলাম। মাহিম গেমার নামে একজন হ্যাকার ছিল, যে কিনা মাটিতে নামার আগেই আমার হেডশট মেরে দিছে। তো পরবর্তীতে আমাদের জোন পুষার অর্থাৎ ইমরান ভাই কিন্তু আমাদের নিজের জান দিয়ে কিন্তু আমাদের রিভাইভ করে দিছে। আমাদের রিভাইভ করার সাথে সাথে কিন্তু ইমরান ভাই জোনে মারা গেছে, বাট সে কিন্তু রিভাইভ করছে এই আশায় যাতে আমরা ম্যাচ বুয়া করতে পারি। তো দেখা যাক আমরা তার আশা পূরণ করতে পারি কিনা। চলো গেম প্লেটা এনজয় করতে থাকো তোমরা।
রিভাইভ করতে পারে।
এই ইমরান কই আরাফাত, তোমার ওটা ছিল না?
দুইটা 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 দুইটা
এ হ্যাকার পিছন থেকে মারতেছে। এই ইমরান ভাই তাড়াতাড়ি ধরো। সাবাস।
ইমরান কই পাই বট?
আমি- আরে নাহিদ ভাই।
ট্রিটমেন্ট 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 এদিকে আমাকে দেন, আমাকে দেন। আর একটাই প্লেয়ার, একটাই ওই হ্যাকারটা।
এই ইয়ে গাছ, টাওয়ারে গাছ, থামো।
আচ্ছা, সাবাস।
হ্যাঁ, হ্যাকারের বাইরে তুই।
কি সুন্দর কাভার দিয়ে খেলা হচ্ছে এটা, পাগল নাকি?
হুম।
আচ্ছা ইয়ে বাত।